আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে নমুনা এক নিয়ে সংবাদ প্রতিবেদন এটা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা নমুনা দুই নিয়ে আলোচনা করব। সংবাদ প্রতিবেদন। দেখো, বালুটিলা উচ্চ বিদ্যালয়ে নবীন বরণ এবং বিদায় সংবর্ধনা, এরকম যে কোনো একটা প্রতিষ্ঠানে যদি এরকম কোনো অনুষ্ঠান হয়, এটা মনে রাখতে হবে এটা কিন্তু এলাকার কোনো একজন সাংবাদিক এটা লিখছে, এইভাবে কথাটা লিখতে হবে। প্রতিবেদন এমন হতে হবে, সংবাদ প্রতিবেদনগুলো এগুলো বস্তুনিষ্ঠ হবে এবং মানুষজন পড়ে মনে হয় যে সংবাদ পড়তেছে এরকম মনে হবে এবং ঘটনাগুলো সত্য মনে হতে হবে। এখানে মনীষা তঞ্চজ্ঞা বান্দরবন বান্দরবান থেকে উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, উপজাতিদের এদের নামগুলো এরকম। বান্দরবান জেলার থানচি উপজেলার বালুটিলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গত আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার বিদ্যালয়ের নতুন শিক্ষার্থীদের জন্য নবীনবরণ ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালুটিলা ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি উদয় কুমার চাকমা। তিনি বলেন, এই এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলার জন্য বিদ্যালয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। নবীন শিক্ষার্থীদের তিনি মনোযোগ দিয়ে পড়াশোনা করার জন্য আহ্বান জানান এবং দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনা করেন। এই বছর এই বছর বিদ্যালয়টির মানবিক শাখা থেকে পঞ্চাশ জন, বিজ্ঞান শাখা থেকে চল্লিশ জন, ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে পঁচিশ জন সহ সর্বমোট একশো পনেরো জন পরীক্ষার্থী আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। বালুটিলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় ত্রিপুরা এই এই নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। অনুষ্ঠানে অন্যান্য ব্যক্তির মধ্যে বক্তৃতা করেন বিশিষ্ট সমাজকর্মী ললিতা বিশ্বাস, বালুটিলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুহিতুল আলম প্রমুখ। অনুষ্ঠানে অনেক শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনের মধ্যে দিয়ে এই ধরনের সাড়ম্বর আয়োজন সমাপ্ত হয়। তাহলে দেখো, এটা কিন্তু একটা প্রতিবেদন ছিল, সংবাদ প্রতিবেদন ছিল। ওই এলাকার একজন সাংবাদিক মনীষা তঞ্চঙ্গ্যা সেটা লিখছে। তাহলে এভাবে তোমরা যদি কোনো এলাকার কোনো সংবাদ প্রতিবেদন মতো যে কোনো প্রতিবেদন লিখতে চাও, আগে এখানে একটা শিরোনাম দিতে হবে, তারপর তোমার নাম দিতে হবে, তারিখ, স্থান দিতে হবে, তারিখটা দিবা, তারপর তোমরা সুন্দর করে ঘটনাগুলো কি ঘটেছে এটা সুন্দর করে শুধু লিখে দিবা। এটাই প্রতিবেদনের কাহিনী শেষ। এখন আমাদের কাজকে দেখো, আমাদের কাজ হলো উপরের দুটি নমুনা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার সহপাঠীর সঙ্গে প্রশ্নমালা নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে এগুলোর উত্তর করো, উপস্থাপন করো, উপস্থাপনের পর শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। দেখো, এই ধরনের লেখা কোথায় দেখা যায়? তাহলে এই লেখাগুলো দেখো, আমরা কিন্তু সংবাদ প্রতিবেদন ছিল, এগুলো কোথায় দেখা যায়, এই ধরনের লেখার উদ্দেশ্য কি, এসব লেখাকে প্রায়োগিক লেখা কেন বলা হয়, সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো, তাহলে আমরা এটা সম্পর্কে জানবো। দেখো, এই ধরনের লেখা কি কোথায় দেখা যায়? এই ধরনের লেখা সংবাদ প্রতিবেদন নামে পরিচিত, যা সাধারণত বিভিন্ন ধরনের সংবাদপত্রে বা পত্রপত্রিকা দেখা যায়। এ ধরনের লেখার উদ্দেশ্য কি? সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণী প্রচার মাধ্যম তথা পত্রিকা প্রকাশের জন্য লেখা হয়। মূলত সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে প্রকাশের উপযোগী সঠিক তথ্য সুনির্দিষ্ট নিয়ম মেনে সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় পাঠককে একটি সুস্পষ্ট ধারণা দেওয়া এই উদ্দেশ্য। এসব লেখাকে প্রায়োগিক লেখা বলা হয় কেন? যেসব লেখা আমাদের দৈনন্দিন জীবনে প্রায় প্রয়োগ বা ব্যবহার করাতে হয় সেগুলোকে প্রায়োগিক লেখা বলে। এ ধরনের লেখায় কোনো বিষয়ের নিজের অভিজ্ঞতা, অধ্যয়ন, সংগ্রহ, অনুসন্ধান ইত্যাদির উপর ভিত্তি করে লেখা হয়। তো সংবাদ প্রতিবেদন প্রায়োগিক লেখা কারণ এটি প্রায়ই সাধারণত প্রয়োজনীয় তথ্য, সমস্যা সম্পর্কে অধ্যয়ন, সংগ্রহ, অনুসন্ধান করে সাধারণ পাঠকদের সামনে তুলে ধরা হয়। তাহলে সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? দেখো, একটি আদর্শ সংবাদ প্রতিবেদনে যা থাকা প্রয়োজন বলে আমি মনে করি, একটি রূপ পরিকল্পিত রূপরেখা থাকবে। আমি তুমি কিসের উপর ভিত্তি করে লিখবা, এটা হবে এটা হবে যথাযথ এবং সংহত, সুনির্দিষ্ট হবে। আদর্শ প্রতিবেদনকে বস্তুনিষ্ঠ হতে হবে, মানে ঘটনাগুলো সত্য হতে হবে। শুধুমাত্র প্রকৃত ঘটনা তথ্য স্পষ্টভাবে উপস্থাপন করতে হবে। ভাষা হবে সহজ, সরল, প্রাসঙ্গিক, স্পষ্ট, মূল বা সুনির্দিষ্ট উদ্দেশ্য থেকে যেন বিচ্যুত না হয়। তাহলে এভাবে তোমরা এইভাবে সংবাদ প্রতিবেদন সম্পর্কে এই কথাগুলো তোমরা এই যে ফাঁকা ঘরের মাঝে এই ছকটাতে তোমরা সুন্দর করে লিখে দিবা, বিয়াল্লিশ তেতাল্লিশ পৃষ্ঠা এই ছকের মধ্যে সুন্দর করে লিখে দেবা। এবার ওরা একটা জিনিস দেখো এখানে দিয়েছে যে ওরা বলছে যে প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকেই সংবাদ প্রতিবেদন বলে, আর যিনি এই প্রতিবেদন প্রস্তুত করেন তাকে বলে প্রতিবেদক। তো প্রতিবেদককে গভীর মনোযোগের সঙ্গে ঘটনা প্রত্যক্ষ করতে হয়, ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয়। সংবাদ প্রতিবেদনের শুরুতে একটি শিরোনাম থাকে, এরপর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান, তারিখ ইত্যাদি উল্লেখ করতে হয়। দেখো সংবাদ প্রতিবেদন তৈরি করো, নিচে কিছু বিষয় দেওয়া আছে, এগুলোর মধ্যে যে কোনো বিষয়ে দেড়শো থেকে দুইশো শব্দের একটি প্রতিবেদন তৈরি করে আমার বাংলা খাতায় লেখো। লেখা হয়ে গেলে শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। বই উৎসব, স্কুলে বিজ্ঞান মেলা, বাংলা নববর্ষ উপলক্ষে গ্রামীণ মেলা, জাতীয় দিবস উদযাপন, তারপরে হলো বিদ্যালয়ের লাইব্রেরি অবস্থা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি, সড়কের বেহাল দশা, শীতকালীন সবজির বাজার, এগুলো হলো এগুলো নিয়ে তোমাকে সংবাদ প্রতিবেদন লিখতে বলছে। তাহলে তোমাদের যদি এরকম কোনো সংবাদ প্রতিবেদন লেখার প্রয়োজন হয় তোমরা কমেন্টস করে দিও, আমি তোমাদের পরবর্তীতে নেক্সট একটা ভিডিওতে এইগুলোর সবগুলো সম্পর্কে প্রতিবেদন তৈরি করে দিব যদি তোমাদের প্রয়োজন হয়। তাহলে এগুলো বিষয়ে তোমরা যে কোনোভাবে নিজেরাও তোমরা বিভিন্ন বই থেকে, যাদের পুরনো দেখবা, যাদের বড় ভাই বোন আছে, নাইন টেনের বাংলা ভাষার ব্যাকরণ বই আছে, ভাষা শিক্ষা আছে, উচ্চতর বাংলা ব্যাকরণ আছে, ইন্টারের বই আছে, এগুলো বই থেকে তোমরা খুব সুন্দর করে প্রতিবেদনগুলো দেখে নিতে পারো কিছু প্রতিবেদন। তাহলে তোমাদের অনেক আইডিয়া হবে প্রতিবেদন নিয়ে, কারণ প্রতিবেদন অনেক টাইপের আছে।